আঠেরো শতকের শেষের দিকে ইংল্যান্ডে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা বাড়তে শুরু করলো। তার কারণ ওই সময় ইংল্যান্ডের সঙ্গে আমেরিকার যুদ্ধ বেঁধেছিল, আর ওই যুদ্ধ প্রায় আট বছর চলেছিল, যার জন্য প্রচুর সৈন্য মারা যায়। এর ফলে মেয়েরা এত পরিমাণে বেড়ে যায় যে তাদের বিবাহের জন্য উপযুক্ত পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে আমাদের দেশে তখন সাহেবরা রাজ করছে, তো আমাদের দেশে আসা সাহেবরা আবার উপযুক্ত পাত্রীর অভাবে বিয়ে করতে পারছিল না। তার কারণ তারা এদেশীয়কে বিয়ে করবে না, তো মেম পাচ্ছিল না, তার জন্য কিন্তু তারা বিবাহ থেকে বিরত থাকতো। তো ওই সময় ইংল্যান্ডের মানুষ তাদের মেয়েদের জাহাজে করে আমাদের কলকাতাতে পাঠাতো, আমাদের ভারতবর্ষে পাঠাতো বিবাহের জন্য। তো প্রচুর পরিমাণের ইংল্যান্ডের মেয়ের আগমন ঘটে এখানে, কিন্তু যত মেয়ে এখানে আসে তার থেকে কিন্তু সাহেবরা বেশি ছিল, যার জন্য ইংল্যান্ড থেকে যে সমস্ত মেয়ে আসতো তাদের ডিমান্ড ছিল কিন্তু প্রচুর। তো ওরা আসার সঙ্গে সঙ্গে সাহেবরা কিন্তু তাদেরকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিত। এতে করে ইংল্যান্ডের মেয়েরা কিন্তু ওই মুহূর্তে ভীষণ প্রাউড ফিল করতো। এবং ওই সময় দেখা যায় যে এমনও হয়েছে একজনের হয়তো স্বামী মারা গেছে কোনো কারণে, কারণ সাহেবদের কিন্তু এখানে এসে ততটা আমাদের এখানকার জল শ্যুট করতো না, তো অনেক সময় কিন্তু সাহেবরা মারাও যেত। তো ওই সমস্ত রমণীরা কিন্তু বিধবা হওয়ার পরেও তিন থেকে চারবার কিন্তু বিয়ে করত। এবং এমনও দেখা যেত, ধরো কারোর হাজবেন্ড অসুস্থ, তো সে বুঝতে পারছে যে খুব একটা বেশি দিন হয়তো তার হাজবেন্ড থাকবে না, তো কি করতো, তার হাজবেন্ড মারা যাওয়ার আগেই সে কিন্তু অন্য একজন পুরুষের সঙ্গে বাগদান সেরে নিত। এবং শুধু বিধবা রমণীরাই নয়, যারা সদ্য আসতো তারাও কিন্তু নিজেদের ডিমান্ড বাড়াতো। এক একজন রমণী আবার তিন থেকে চারটে পুরুষও পাল্টাতো। তো এই খবরটি রিসেন্ট আনন্দবাজার পত্রিকাতে বার হয়েছে। তো এর থেকে না একটা বিষয় আমার কাছে পরিষ্কার হলো, আমি বিভিন্ন ভিডিওতে বলি যে এখন বর্তমান যে সমস্ত জেনারেশন আমরা দেখতে পাচ্ছি, আমি আমার কমেন্টের মাধ্যমে, আমি আমার হোয়াটসঅ্যাপে যে সমস্ত মানুষ মেসেজ করে, তো তাদের মধ্যে এমন অনেক ছেলেও রয়েছে যাদের ভালোবাসার মানুষটি তাদেরকে বোকা বানিয়ে ভালোবাসার প্রলোভন দেখিয়ে তাদেরকে কিন্তু আর্থিকভাবে পুরো নিঃস্ব করে দিয়েছে, তাদেরকে ভালোবাসার ছলনায় ভুলিয়ে অর্থ সম্পত্তি গহনা কিন্তু হাতিয়ে নিয়েছে। তো এটা নিয়ে অনেকেরই তো অনেক মন খারাপ থাকে, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। তো এর থেকে না একটা জিনিস আমি বুঝলাম, এই যে প্রবলেমটা শুধু যে এখন ঘটছে তা কিন্তু নয়, এটা অনেক আগের থেকেও কিন্তু প্রচলন রয়েছে। তো আমরা তো সব তথ্য জানি না, তার জন্য এটাই মনে করি যে বর্তমান জেনারেশনের মেয়েরাই কেবল এরকম করে, কিন্তু না, এটা অনেক আগের থেকেই কিন্তু ঘটে। আসলে কি বলতো, কোনো একটি মেয়ে যদি বুঝে যায় যে কোনো একটি ছেলে তাকে পাগলের মতো চাইছে, পাগলের মতো ভালোবাসছে, তখন না নিজের দামটা বাড়াতে শুরু করে, নিজেকে খুব দামি ভাবতে শুরু করে। তবে সবাই এমন নয়, এখানে না দুটো ভিউ কাজ করে। এক ধরনের মেয়ে রয়েছে যারা কিন্তু ওই ভালোবাসাটাকে সম্মান করে, তারা কিন্তু তাকে আরও বেশি ভালোবাসে, তার ভালোবাসাটাকে কিন্তু খুব সুন্দর করে গ্রহণ করে এবং ছেলেটির ভালো খারাপ সব সময় কিন্তু তার পাশে থাকার চেষ্টা করে। কিন্তু এক ধরনের মানুষ রয়েছে যারা এটা মনে করে যে ওই ছেলেটি আমাকে অন্ধের মতো ভালোবাসছে, আমাকে এত বিশ্বাস করছে, আমাকে ছাড়া ও পাগল, আমাকে খুব বেশি করে চাই, তো এর ফায়দা আমাকে তুলতে হবে। তারা কিন্তু ওই মানুষটির কাছে ছোট ছোট আবদার করতে শুরু করে, আজকে আমার এটার প্রয়োজন, কালকে ওটার প্রয়োজন, আমার না এটা লাগবে, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে এটা দিতে পারবে না, আমার এই প্রবলেম হচ্ছে, ইত্যাদি বিভিন্ন ছলাকলার মাধ্যমে তার চাহিদা কিন্তু পূরণ করতে থাকে। আর এখানে আরও একটা কথা আমি বলবো, যদি কোনো মেয়ে কোনো ছেলের খুব পছন্দের হয় তখন কিন্তু ওই ছেলেটি চেষ্টা করে তার সবটুকু দিয়ে মানুষটিকে আগলে রাখার, মানুষটির মন রাখার বা মানুষটিকে ভালো রাখার। তো এইখানে সে যে তাকে বোকা বানাচ্ছে এরকম কোনো ধারণা তার মনের কোনোখানে কিন্তু জন্মায় না। কারণ ছেলেরা যখন কোনো একটি মেয়েকে মন থেকে ভালোবাসে তখন না তাকে খুব বিশ্বাস করে। আমি এখানে এমনও গল্প শেয়ার করেছি, একটি ছেলে একটি মেয়েকে বাজার থেকে প্রায় সাত লাখ টাকা লোন নিয়ে তাকে ল পড়িয়েছে। যখন ল পড়ছে তখন ছেলেটি চেষ্টা করছে তার ওই দেনা মেটানোর কাজ করে, কিন্তু যখন কমপ্লিট হয়ে গেল, মেয়েটি যখন চাকরি পেল তখন কিন্তু অন্য একটি ছেলেকে বিয়ে করলো। তো এই ঘটনাও কিন্তু এখানে আমি শেয়ার করেছি। তো এটা কেন করেছিল ছেলেটি? তার কারণ হচ্ছে তাকে কিন্তু বিশ্বাস করেছিল। সে এটা বলেছিল যে আমি ল পড়তে চাই, কিন্তু আমার পারিবারিক অবস্থা এমন, আমার বাড়ির লোক কিন্তু আমাকে পড়াতে পারবে না। তো তার ইচ্ছা পূরণ করতে গিয়ে ছেলেটি কিন্তু পুরো নিঃস্ব হয়ে গিয়েছিল। তো এরকম ঘটনা বহু মানুষের জীবনে ঘটে। তোমাদের একটা কথাই আমি বারংবার বলি, তুমি কাউকে যতই অন্ধের মতো ভালোবাসো না কেন তাকে না পুরোপুরি চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। আর যখন দেখছো যে মেয়েটি একটার পর একটা ডিমান্ড করছে তখন না সতর্ক হয়েও, ওই মেয়েটির উদ্দেশ্য কিন্তু ভালো নাও হতে পারে। কারণ একটা কথা আমি তোমাদেরকে আরও বলবো, দেখো যারা সত্যিকারের ভালো মেয়ে তারা না কিছু চাইতে লজ্জা পায়, কারণ তার আত্মসম্মানে বাধে। তার কিন্তু লজ্জা করে যে এটা বললে হয়তো আমাকে ছোট মনে করতে পারে, আমার পরিবারের মানুষ ছোট হতে পারে, এটা কিন্তু তার মাথায় থাকে। তার ভালোবাসার মানুষটি যখন বুঝবে যে না সত্যি সত্যি ওর প্রবলেম রয়েছে, তখন যদি কিছু তাকে দেয় তখন অনেকেই নেয়, অ্যাকসেপ্ট করে, কিন্তু যেচে পড়ে কিছু চাইবে না।
তো কেউ তোমার কাছ থেকে যখন কিছুদিন ভালোবাসার পরেই ছোট্ট ছোট্ট করে বেশ কিছু জিনিস তোমার কাছে চাইছে, তখন কিন্তু তোমাকে সতর্ক হতে হবে। কারণ এমন বহু মেয়ে রয়েছে যারা কিন্তু এভাবেই এক নয় একাধিক মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করছে এবং তার জীবনে অনেক চাহিদা রয়েছে, সেই চাহিদা কিন্তু পূরণ করছে। তো কে ভালো কে খারাপ তুমি কথার মাধ্যমে ধরতে পারবে না। মানুষটি কেমন তার ব্যবহারে কিন্তু প্রকাশ পাবে। তো সে কেমন ব্যবহার করছে সেদিকে কিন্তু তোমার নজর রাখতে হবে। কিন্তু একটা বিষয় খুব প্রবলেম তৈরি করে, সেটা হলো ছেলেরা না যদি তাকে একটু ভালোবাসার কথা বলে তখন না এটা ভাবে যে ঠিক আছে একটু জিনিস দিচ্ছি তো হয়তো এটা দিলে ও খুশি হবে, আমাকে আরো বেশি করে ভালোবাসবে। এই যে ভালোবাসা পাওয়ার একটা লোভ কাজ করে, যার ফলে কিন্তু প্রচুর ছেলে ঠকে। তো আমি তোমাদেরকে আবারও বলছি, কাউকে ভালোবাসো খুব ভালো কথা, তার সঙ্গে টাইম স্পেন্ড করো, তাকে বোঝো, জানো সত্যি সত্যি তার লাইফে কোনো প্রবলেম আছে নাকি দেখো। হেল্প করাটা কোনো অন্যায় নয়, কিন্তু নিজের সর্বস্ব দিয়ে মানুষটির পাশে থেকে মানুষটিকে পাওয়ার চেষ্টা করো না। এতে কিন্তু তুমি ঠকলেও ঠকতে পারো, কারণ বহু মেয়ে রয়েছে যারা কিন্তু এভাবেই মানুষকে ঠকায়। তবে শুধু মেয়েরাই নয়, এমন বহু ছেলেও রয়েছে যারা ভালোবাসার প্রলোভন দেখিয়ে অনেক মেয়েকে কিন্তু ব্ল্যাকমেল করতে শুরু করে। এমন প্রচুর বাজে ছেলে রয়েছে যারা কিন্তু ভালোবাসার নাম করে ছোট ছোট মিষ্টি মিষ্টি কথা বলে তাকে কিন্তু সেক্সের প্রস্তাব দেয়। এবং বহু মেয়ে রয়েছে যারা কিন্তু বুঝতে পারে না, ভাবে আমাকে খুব ভালোবাসে। এবং একটা বিষয় এখানে ঘটে, অনেকেই রয়েছে এটা বলে যে তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তার প্রুফ দাও, প্রুফ হিসাবে কি আমার সঙ্গে সেক্স রিলেশনে চলো। তো এটা কখনো ভালোবাসার প্রুফ হতে পারে না। এভাবে কোনো ভদ্র ছেলে মেয়েদের শরীর স্পর্শ করে না, এটা মাথায় রেখো। আর সে যদি এটা বলে যে তুমি যদি আমার সঙ্গে ভিডিও কলে সেক্স না করো বা আমার সঙ্গে দেখা করে সেক্স না করলে আমি তোমাকে ছেড়ে চলে যাব, তখন না তাকে পাওয়ার জন্য কখনোই এরকম ভুল একটা স্টেপ নেবে না। সে যদি ছেড়ে চলে যাওয়ার ভয় দেখায় তাহলে তুমি তাকে নিজে পাঠিয়ে দাও, তাকে তুমি তোমার লাইফে রেখো না। ওই মানুষটি কিন্তু রং একজন মানুষ। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, যে মানুষটির মধ্যে মানবিকতা বোধ নেই, যার মধ্যে সভ্যতা নেই, ভদ্রতা নেই, যার মধ্যে দয়া নেই, মায়া নেই, যে তোমাকে বোঝে না, যে তোমাকে ব্ল্যাকমেল করতে চায় বা প্রেমের ভয় দেখিয়ে তার কাছে তোমাকে নত স্বীকার করাতে চায়, ওই মানুষটি কখনো তোমার জন্য উপযুক্ত মানুষ নয়। তো এরকম মানুষ তোমার লাইফে আসলে তুমি কান্নাকাটি বন্ধ করে আগে তুমি নিজে তোমার জীবন থেকে এই মানুষটিকে বিদেয় করো, কারণ এই মানুষটি তোমার লাইফে থাকলে ভবিষ্যতে কিন্তু তোমাকে আরো অনেক কান্না করতে হতে পারে। তো এই ভুল করো না। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।